ময়দানে লড়াই হবে, দাজ্জাল মুমিনের সামনে দাঁড়াতে পারবে না। ঈসা নবীর চেহারা দেখলেই লবণের মতো গলে শেষ হয়ে যাবে। পৃথিবীতে ইহুদি তো দূরের কথা, একটা কাফেরের বাচ্চাও থাকবে না। আগামী দিনে 60 বছর মুসলমান সারা পৃথিবী শাসন করবে। ইমাম মাহাদি করবেন 40 বছর, হযরত ঈসা আলাইহিস সালাম 40 বছর দুনিয়া শাসন করবেন। কত বছর? 40 বছর। ইমাম মাহাদি ইন্তেকাল করবেন, 40 বছর পৃথিবী শাসন হবে, তামাম পৃথিবীতে একটা কাফের থাকবে না। 30 বছর কোনো কাফেরদের পেট থেকে আল্লাহ বাচ্চাই বের করবেন না। আল্লাহু আকবার। শুধু মুমিনদের বাচ্চা বের হবেন। কত বছর? 30 বছর। আমার প্রিয় সুধী, সোনালী দিন আসতেছে, এত বরকত আল্লাহ জমিনে ঢেলে দিবেন। এখন অনেকে দুর্ভিক্ষের ভয় দেখায়, আমি দেখাতে রাজি না। মুসলমান দুর্ভিক্ষকে ভয় করে কোনো লাভ নাই। কিসের দুর্ভিক্ষ? কোরআনে আল্লাহ 95 জায়গায় বলছেন রিজিকের মালিক আমি আল্লাহ। আল্লাহু আকবার বলো। এক জায়গায় আল্লাহ বলছেন সূরা বাকারায় যে শয়তান তোমাদেরকে দারিদ্র্যের ভয় দেখায়, রিজকের ভয় দেখায়, আমি আল্লাহ তোমাদেরকে রিজকের মালিক, কোনো টেনশন নাই। দাজ্জালের ফিতনার সময়ও আল্লাহ পাক মুমিনদের রান্না করতে দিবেন না, শুধু সুবহানাল্লাহ বললে খালি পেট আল্লাহ ভরপুর করে দিবেন না। তো আম ওয়া তাসবিহ, 3 বছর পৃথিবীতে কোনো খাদ্য হবে না। দাজ্জাল যখন আসবে, কয় বছর? কোনো খাদ্য পৃথিবীতে থাকবে না, জমিনে কোনো ফসল হবে না, আকাশ থেকেও বৃষ্টি পড়বে না। নারিকেল গাছে গিয়ে দেখবেন ডাবের ভিতরে পানি পর্যন্ত নাই, তামাম পৃথিবী খাদ্য শূন্য হয়ে যাবে। সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, ওই সময় মুমিনরা খাবে কি? রাসূল বললেন, মুমিনদের খাবারের সমস্যা হবে না। মুমিনরা যদি বলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, খালি ফ্যাট আল্লাহ ভরপুর করে দিবে। তো ফ্যাট যদি ভরেই যায়, চুলা বসানো কি দরকার? কথা কয় না। রান্না করার ঝামেলা কোনো দরকার আছে? অটোমেটিক মুমিনের ব্যবস্থা, সুতরাং কোনো টেনশন আছে? ওয়ামান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে এমন ভাবে আল্লাহ তার রিজকের ফয়সালা করবেন সে টেরও।